পাঁচ নম্বর হচ্ছে কোরআন পাঠ করা, কোরআন তেলাওয়াত করা, কোরআনকে অনুধাবন করা, কোরআনকে নিয়ে অনুধাবন করা, কোরআন তেলাওয়াত করা, গোপনে গোপনে বেশি বেশি করে কোরআন পাঠ করা, কোরআন অনুধাবন করা, এটা হচ্ছে গোপন ইবাদতের পাঁচ নম্বরে আরেকটি মাধ্যম। তারপরে ছয় নম্বর হচ্ছে নির্জনে গোপনে নফল সলাতে অভ্যস্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে বা নির্জনে নফল সলাতের প্রতি গুরুত্ব দিয়েছেন। এবং কি আমরা জানি যখন সলাত ফরজ হয়নি তখনও প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আশেপাশে যারা ছিল তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন যে ইফসুস সালাম তুতিমুত তাআম সল্লু ফিন নাসি নিয়াম তাসলুল আরহাম তাদখুলুল জান্নাতা বিসসালাম। রাসূল সাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে চারটা কথা বলি, চারটা কাজ তোমরা করো এবং এই চারটা কাজের মাধ্যমে তোমরা জান্নাতে চলে যাও, আল্লাহর যে শান্তি যে জান্নাত রয়েছে সেই জান্নাতে প্রবেশ করো। তার মধ্যে একটা হচ্ছে যে তোমরা সালামের প্রচার প্রচলন ঘটাও। দুই নম্বর হচ্ছে মানুষকে খাওয়াও, হোক সে ধনী কিংবা গরিব। তিন নম্বর হচ্ছে যে রক্তের সম্পর্ককে জোড়া লাগাও। চার নম্বর হচ্ছে যে মানুষ যদি মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তোমরা কি করো, সলাতে অভ্যস্ত হও, অর্থাৎ তা যেটাকে আমরা তাহাজ্জুদের সলাত বলি। তাহলে এই সলাতে অভ্যস্ত হওয়া এটা রাসূল সাল্লামের তখন তিনি এই নির্দেশ দিয়েছেন যখন সলাত আমাদের উপরে ফরজ হয়নি। তাহলে এই নফল সলাতে অভ্যস্ত হওয়া এটা মুমিনদের একটি বৈশিষ্ট্য। তারপরে সাত নম্বর হচ্ছে সাত নম্বর হচ্ছে যে ফরজের পাশাপাশি নফল সিয়াম পালন করা, নফল সিয়ামে অভ্যস্ত হওয়া, এগুলো হচ্ছে গোপন ইবাদতের অন্যতম মাধ্যম। আপনি যদি একটা নফল সিয়াম রাখেন এবং সেটা যদি আপনি মানুষের সামনে বলে না বেড়ান, তাহলে এটাই হয়ে গেল আপনার একটা গোপন আমল। তারপরে আট নম্বর হচ্ছে আল্লাহর ভয়ে কাঁদা, নির্জনে গোপনে আল্লাহর ভয়ে কাঁদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াযাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, যে ব্যক্তি আল্লাহর স্মরণে আল্লাহর স্মরণে যে ব্যক্তি কাঁদে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। আল্লাহর জিকিরে, আল্লাহর ভয়ে, আল্লাহর জিকিরে সে যে ব্যক্তির চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় সেই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেই দিন আল্লাহর ছায়া ব্যতীত তার কারো ছায়া থাকবে না। আট নম্বর হচ্ছে দান সাদাকা করা, বেশি বেশি করে দান সাদাকা করা। সম্মানিত দিনী ভাইরা, এই কাজগুলি আমাদের করা উচিত। ইমাম